হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম, welcome to my another video. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি ছন্দে ছন্দে মনে রাখার কৌশল। বিষয়টা যদিও বা অনেক কঠিন, বাট এই ছন্দটা মনে রাখলে আর কখনো আপনারা ভুলে যাবেন না। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি রয়েছে মোট 14টি। বইয়ে যে 14টি রয়েছে সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। স্বৈররাজা শুদ্ধোদন সকালবেলা মার্তণ্ড দেখতে গবাক্ষ দিয়ে তাকালেন। অর্থাৎ স্বৈররাজা শুদ্ধোদন, শুদ্ধোদন বলতে একটি ব্যক্তিকে বুঝিয়েছে, একজন ব্যক্তিকে বুঝিয়েছে। তো সকালে তিনি মার্তণ্ড অর্থাৎ হচ্ছে সূর্য দেখতে গবাক্ষ দিয়ে জানালা দিয়ে তাকান, কিন্তু তিনি সূর্য না দেখে পৌরবয়সী এক কুলটা সীমন্ত নারীকে রক্তষ্ঠ সারঙ্গ নিয়ে গবেন্দ্রকে মারতে দেখেন। গবেন্দ্র বলতে একজন লোককে বুঝিয়েছে। তো যেগুলো হচ্ছে আন্ডারলাইন করা ওয়ার্ড রয়েছে সেগুলোই মূলত হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। এছাড়া আরও কিছু নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি রয়েছে যেগুলো দিয়ে আমি অনুচ্ছেদ মিল করতে পারিনি, তো এগুলো আমি আলাদাভাবেই রেখেছি, যেমন অন্যান্য, স্বীয়, বিমষ্ট, অক্ষহীনী। মোট বইয়ে 14টি নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি দেওয়া আছে, সেগুলোর সন্নিবেশে এটি তৈরি করা হয়েছে। Thanks for watching. এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Way of study চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।